খাটা মনে ফুটছে কালকে।
এই যে মহিলা ম্যানেজার, মহিলাদের ম্যানেজার ঠিক হইতো তে। সুদূর কেরালা থেকে আনা স্টাম্প দুই তিন দিন হয়ে গেল লাগানো হয়নি। কেরালা হলো রাবারের জন্য বিখ্যাত জায়গা। আজকে লাগানো মোটামুটি শেষ হইব নি? শেষ না হলে তো চারাটি নষ্ট হইব। দেখেন পচা যেতেছে, কাল লাগতেছে, অনেক নষ্ট হইব তবু। এই যে দিদি না ভালোই আছে না? আমি তো দেখা মনে হয় যেমন পচা পচানি জায়গা গো, কত দূর থেকে আনা হয়েছে। সব কিছু নিয়ে রেডি, এখন চলে যাবে ওরা এগুলো লাগানোর জন্য। আরও রয়েছে। আজকে আশা করি শেষ হয়ে যাবো গা, যে রৌদ্র দিছে মানে বৃষ্টি আয় পরে।
ব্যাগ নাই, ব্যাগ
এ জয়ন্ত, জয়ন্ত গাছ গাছ কাটা কিন্তু বন্ধ দিলাইছো না?
বর্ধনা বৃষ্টির মধ্যে তো দুই দিন।
এই ই টাকা আর ইটা ইটাতে পচা গন্ধ বাড়িছে। এ বা ইটার গন্ধ বাড়িছে, পচা গন্ধ। ইটা কা? ই রাম, ইটার গন্ধই তো আমি রান্না করে থাকতে পারি না। ই রাম। হ্যাঁ তারপর আচ্ছা আয়ালো, তারপর আয়ালো কাজগা পচা গন্ধ আমি রান্না করে থাকতে পারি না। খাওয়ানোর জল নেইটা কইতে লইছ? আচ্ছা আচ্ছা ভালো, আমার মোটরটা অফ করে লাইছে, আর লাগতো না তো, শব্দ থাকতে পারতেছি না। ওই আর কেউ আইব নি? আমার কিন্তু মনে নাই এই সপ্তাহ কেডা কোনদিন আইছে না আইছে। হ্যাঁ শুধু কালকে তো কইলেন। অ দিদি, অ দিদি, সোমবার থেকে আমার কিন্তু মনে নাই, সোমবার থেকে কেডা কয়দিন করছে আপনার হিসাবটা ভালো মতো দিয়েন।
ফাল দিয়া পর আমার তো
না না জালটা
তো নামাইলাম আজকে, নামাইলাম আজকে। আগরতলা যাওয়ানোর কথা, যাইতে পারমনি কইতারি না, ঠাকুর জানে।
এই জয়ন্তর হয় না কামের কথা।
জয়ন্ত কাজের কথা কইছে না?
খামলার মাঝে বালা আছিল, কাম করতো যদি আইছে ইয়।
আচ্ছা আচ্ছা, আমি কমু, ও কইতাছি দাঁড়ান।
এখন তো আজকে রুবেলও নাই, তে আমরা
এ তো গাছ কাটে আরে আয় না কেরে কি জানে, আমি জানি নি।
আজকে রুবেল নাই, রুবেলে কইছে কাম না করলে তো আমরা একটা সাইজ দে।
হ হ হ।
মানুষ হচ্ছে ষাটজন কিতাব বেড়াইতে পারবো, আর আমরা বেগই কতলা বার করতে পারবো।
আচ্ছা, আমি জয়ন্তর ওখানে কমু,
আচ্ছা তো দরকার হয়
অন কমু, ওইলা তো ঘর আছে, জিগাইলু কিতা হইছে।
দরকার হয় আজকে ফাড়াই দিও।
আচ্ছা আচ্ছা, আমি জিগাইলু জিগাইলু।
শুনি ব্যক্তি ফালাই দিন লাগাই দেবেন যায়।
ও এরা গাছ যেদিন কাটে এদিন তো কাজে যাইতে পারে না। আচ্ছা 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 আচ্ছা, কমু কমু কমু। যাও। সবাই বিখ্যাত মানুষ, সবাই রে সবাই দেখবো। হয়েছে হয়েছে হয়েছে। আচ্ছা আচ্ছা, ওখানে কইতাছি। হুম হুম। সবাই কাজের জন্য গেল। কালকে চারা নিয়ে গিয়েছিল এক জায়গায়, আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, তো দু একজন আছে, ওদের আসা হয়নি আজকে। রুবেল খুব খুব হেল্পফুল। ওই জয়ন্ত, তুমি কাজ আও না কারে?
কাজ কম করে না, আমি আই না, আমি তো ঠিকই কাজ
ও আইতা আইতা, আজকে আজকে কাজ করতে পারবা নি?
করলে তো করলাম না, করলে
ও চারা চারা লাগানোর লাগে কইতাছে, আয়ো আমি মামারে কইতাছি। হ্যাঁ, এই মামারে কইয়া তোমারে কনফার্ম করতাছি। হ্যাঁ।